নমস্কার সবাইকে, আমি চিত্রা, চিত্রা বুটিকের তরফ থেকে আপনাদের জন্য কিছু আজকে কালেকশান নিয়ে হাজির হলাম। তো আমি কালেকশান স্টার্ট করছি, তার আগে বলে দিচ্ছি যে এই বুকিং প্রসেসটা কি। আমি যা যা দেখাবো, যদি আপনাদের কোনো কিছু পছন্দ হয় এর মধ্যে থেকে অবশ্যই স্ক্রিনশট নেবেন। যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া আছে 7865844302, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন। সেখানে আপনাদের সমস্ত রকম রিপ্লাই প্রোভাইড করে দেওয়া হবে। আর বলে দিচ্ছি আমি যা যা কালেকশন দেখাবো, আজকের কালেকশন থাকছে আজরাকের ওপরে এবং কিছু ব্রাইডাল কালেকশনের ওপরে। তো আমি প্রত্যেকটা কালেকশন এক এক করে দেখাবো। আরেকটা ডিটেলস share করে দিচ্ছি, যদি আপনারা কেউ শপে এসে ভিজিট করে পারচেস করতে চান অবশ্যই কিন্তু সেটা অ্যাভেলেবেল। আর আমাদের লোকেশন আছে বসিরহাট, নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট, কলকাতা। আপনারা অবশ্যই শপে আসার আগে অবশ্যই কল করে নিতে পারেন, যে নাম্বারটা প্রোভাইড করা আছে সেই নাম্বারে। চলুন আজকের ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি। আজকে কিছু সামার স্পেশাল কালেকশন দিয়ে স্টার্ট করছি। ফার্স্ট কালেকশন যাচ্ছে আজরাকের ওপরে, ঠিক আছে? আজরাকের ওপরে বোটনেক যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রন্ট ওপেন যাবে, কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফ্রন্ট ওপেনে যাচ্ছে আর প্রত্যেকটা কিন্তু নন প্যাডেড যাবে। এগুলো সামারের জন্য একদম বেস্ট কালেকশন। আর এই আছে ব্যাকটা, ব্যাকটা কিন্তু ফুল কভার, ঠিক আছে? ফ্রন্ট ওপেন যাচ্ছে, নন প্যাডেড, ফ্রি সাইজ পাবেন। এগুলোর ওয়েস্ট নেবেন হচ্ছে আপ টু 40 অবধি, আর চেস্ট কিন্তু যাবে এগুলোর 46 অবধি, ঠিক আছে? চলুন আমি ভেতরের অংশটা একবার দেখিয়ে দিচ্ছি, ভেতরের পার্টটা, তাহলে বুঝতে পারবেন ব্লাউজটাকে কিভাবে নিজের সাইজে অ্যাডজাস্ট করবেন। চলুন, এই আছে ভেতরের পোর্শনটা, একবার কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এই আছে ভেতরের পোর্শন, দুদিকে মার্জিন করা থাকবে সেম ওয়েতে, অ্যান্ড সাইডে থাকবে এরকম করে অল ওভার ইন্টারলক করা, এবং স্লিভেও আপনারা মার্জিন পেয়ে যাবেন, ঠিক আছে? দুদিকে মার্জিন আছে। আর ম্যাক্সিমাম রেডি সাইজ থাকে, কোমরে থাকে কিন্তু 34, ম্যাক্সিমাম টাইম এই সাইজে রেডি থাকে। এবার যাদের 40 কোমর লাগবে তাদের কিন্তু মার্জিনগুলোকে খুলে নিজেদের সাইজ মতো অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? চলুন, এই আছে ফার্স্ট কালার অপশানটা, এই আছে ফার্স্ট কালার অপশান। অ্যান্ড তারপরে আমি কালার অপশানগুলো এক এক করে দেখাচ্ছি। সেম প্যাটার্ন যাবে প্রত্যেকটা। এগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে বুক করতে পারেন। আমাদের কিন্তু ডিসপ্যাচ টাইম মিনিমাম থাকে হচ্ছে 2 and 3 working days after payment, ঠিক আছে? এগুলো দাম যাবে 250 করে, দাম যাবে 250 করে, ঠিক আছে? প্রত্যেকটা অসম্ভব সুন্দর ব্লকে যাচ্ছে অ্যান্ড পিওর আজরাকের ওপরে এগুলো আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে একটা কলমকারির ওপরে, একদম অরিজিনাল কলমকারির মধ্যে পাবেন এগুলো, ঠিক আছে? একদম অরিজিনাল কলমকারির মধ্যে পাচ্ছেন। পিওর কটন, ফ্রন্ট ওপেন যাবে, নন প্যাডেড। ব্লাউজের সাইজ নেবেন কিন্তু ওয়েস্ট নেবেন আপ টু 40 অবধি, আর চেস্ট নেবেন 46। এই যাচ্ছে এগুলোর কালার অপশন, ঠিক আছে? এটা যাচ্ছে কলমকারি।
এই আছে স্লিভলেসের ওপরে কিছু কালেকশন আমি দেখাচ্ছি। পিওর কটনের মধ্যে সেম, এটা আছে স্লিভলেস, এর কিন্তু হাতা ভেতরে দেওয়া নেই, ফ্রন্ট ওপেনে যাবে। আর নন প্যাডেড সেম, এগুলো দাম যাচ্ছে 220 করে। কালার অপশানগুলো দেখাচ্ছি, যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। এই আছে কালার অপশানগুলো। প্রত্যেকটা আইটেম ফ্রি সাইজ যাচ্ছে, আপ টু 40 অবধি কোমর নেবেন আর চেস্ট নেবেন 46 অবধি, ঠিক আছে। চলুন এরপর আমি কিছু কালেকশন দেখাচ্ছি ব্রাইডালের ওপরে। এরপর আছে কিছু ব্রাইডালের ওপরে। স্লিভটা আছে পুরোটাই সিকোয়েন্সের ওপরে কাজ করা, এমব্রয়ডারির সাথে পাচ্ছেন, গ্লাস স্লিভ পাবেন। আর ম্যাটেরিয়ালটা যাবে স্যাটেন সিল্কের ওপরে, ফ্যাব্রিকটা, এর ফ্যাব্রিকটা কিন্তু স্যাটেন সিল্কের ওপরে যাবে, ফ্রন্ট ওপেন যাবে, ঠিক আছে, ফ্রন্ট ওপেন যাবে, প্যাডেড। একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি পুরো জুম করে। আর এই আছে ব্যাক পোর্শনটা, ব্যাকে কিন্তু এই জায়গাটায় পুরোটা নেটের উপরে ট্রান্সপারেন্সিটা রয়েছে, এই পোর্শনটা নেটের উপর অ্যান্ড অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এই আছে first colour option, red colour. এর দাম আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকা করে, ঠিক আছে, শুধুমাত্র 700। এর কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ভীষণ সুন্দর colour option. Pure satin silk যাচ্ছে ফ্যাব্রিকটা, ভেতরে কটন লাইনিং করা আছে, প্যাডেড রয়েছে, ফ্রন্ট ওপেন আছে। আপনারা চাইলে কিন্তু বাড়ি বসে প্যাড রিমুভ করতে পারেন। এই কালার ভ্যারাইটিসগুলো দেখিয়ে দিই। এই আছে কালার অপশন, দাম যাচ্ছে শুধুমাত্র 700 করে। এই আছে হোয়াইট কালার, কালারগুলো অসম্ভব সুন্দর। এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু ভীষণ সুন্দর ম্যাটেরিয়াল। এই আছে মোস্ট ট্রেন্ডিং নিয়ন গ্রিনের ওপরে। এগুলো কিন্তু আপনারা যে কোনো অকেশনে পরতে পারেন। পছন্দ হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারটাতে শুধুমাত্র বুক করবেন। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এর প্রচুর কালার অপশানস রয়েছে। এটা হচ্ছে হট পিঙ্ক। আচ্ছা, শিপিং চার্জেস বলে দিই, শিপিং চার্জেস কিন্তু অ্যাপ্লিকেবল, শিপিং চার্জেস একদম অ্যাপ্লিকেবল, ফ্রি শিপিং কিন্তু নয়। আপনারা আপনাদের লোকেশন বলে দেবেন, আর সেই অনুযায়ী শিপিং চার্জেস কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। এ আছে কালার অপশানগুলো। এরপর কিছু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ইক্কতের ওপরে বোটনেক, ঠিক আছে। সামার স্পেশালি আজকে দেখাচ্ছি কালেকশন, যেহেতু সামার জন্য সবাই রেগুলার ইউজের জন্য অনেক কালেকশন চান, খোঁজেন। এই আছে ইক্কতের ওপরে বোটনেক, ম্যাটেরিয়ালটা যাচ্ছে pure ikat and pure cotton পাবেন। এই আছে ব্যাকটা ফুল কাভার্ড, ফ্রন্ট ওপেনের মধ্যে পাচ্ছেন, ফ্রন্ট ওপেনে যাবে, নন প্যাডেড, ভেতরে কটন লাইনিং করা আছে, সেম ফ্রি সাইজ করা আছে, আপ টু 46 চেস্ট নেবেন অ্যান্ড ওয়েস্ট নেবেন হচ্ছে আপ টু 40, মার্জিন করা আছে, নিজের সাইজ মতো আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। ব্ল্যাক কালার, ये एकदम इक्कत के ऊपर जा रहा है, प्योर कॉटन है, फ्रंट ओपन में जाएगी, नॉन पैडेड है, फ्री साइज है, अप टू 46 चेस्ट लेंगे एंड वेस्ट लेंगे अप टू 40। प्राइस जाएगी ओनली 330, 330 टाका, 330। ये लोग के साथ मल्टी कलर। प्राइस जाएगी only 330, shipping charges applicable, free shipping नहीं है। कलर ऑप्शन मैं शो कर रही हूँ, जो भी पसंद आएगी स्क्रीनशॉट लीजिएगा एंड व्हाट्सएप पर सेंड कीजिएगा। बुकिंग नंबर है 7865844302। इस नंबर पे व्हाट्सएप है, आप लोग व्हाट्सएप करेगा तो रिप्लाई मिल जाएगी एंड सब प्रोसेस बोल जाएंगे। Colour option just wow wow colour option में शो कर रही हूँ। ये जाएगी बैक का लुक, इक्कत के ऊपर जाएगी बोट नेक, ठीक है। ग्लास स्लीव है, फ्रंट ओपन जाएगी, नॉन पैडेड, फ्री साइज जाएगी, अप टू 46 चेस्ट लेंगे and up to 40 waist. Price जाएगी ओनली 330। बटल ग्रीन कलर। ये जाएगी मोस्ट ट्रेंडिंग रेड कलर, ये जाएगी back look. And last colour option इसका है पेस्ता ग्रीन, प्योर इक्कत के ऊपर, pure cotton, front open, non padded, price जाएगी 330। चलिए, और इसके बाद आपको शो कर रही हूँ मैं बॉक्स हॉल्टर, ठीक है, जो मोस्ट ट्रेंडिंग है, शर्ट कॉलर के ऊपर हॉल्टर स्टाइल। ये शर्ट कॉलर के ऊपर जाएगी, नज़दीक से मैं शो कर रही हूँ। फ्रंट ओपन के साथ जाएगी, पैडेड अजरक के ऊपर है और फ्रंट का जो स्टाइल है बॉक्स स्टाइल है, प्योर कॉटन। ये जाएगी बैक का लुक, सेम है, फ्री साइज के ऊपर, up to 46 chest and waist लेंगे अप टू 40। दाम जाएगी ओनली 500, ओनली 500, ठीक है। इसका कलर ऑप्शन मैं शो कर रही हूँ। ये मटेरियल जाएगी प्योर अजरक के ऊपर, pure Ajrakh and pure cotton, front open है, पैडेड है, फ्री साइज है, up to 46 chest. Colour option ढेर सारा वैरायटीज है, ढेर सारा ब्लॉक में है ये, ठीक है। चलिए, आज का वीडियो यहाँ पर ही ख़त्म कर रही हूँ। अगर कुछ भी पसंद आएगा तो स्क्रीनशॉट लीजिएगा एंड व्हाट्सएप पर सेंड कीजिएगा। और वीडियो अच्छे लगे तो प्लीज़ एक like, share and comment कीजिएगा। আজকের জন্য এতটুকুই থাকলো ভিডিওটা, আবারও নেক্সট আপডেট আসবে কিছুদিনের মধ্যেই। তো আপনাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে একটা করে comment করবেন, like করবেন অ্যান্ড share করবেন। আজকের জন্য এইটুকুই।